জীবনের প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্ত যদি এই সুন্দর সকালের মতো সুন্দর স্বচ্ছ হতো, কতই না ভালো হতো। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সামনে আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকালটা কিন্তু খুবই সুন্দর, আর সুন্দর একটা সকাল যদি পাওয়া যায় মনটাও কিন্তু ভালো লাগে। তো আমি ছাদে এসেছি দেখো এই সবজিটা তুলতে। তো সবজিটা তুলে নিয়েছি, রান্নাঘরে চলে এলাম। আজকে আমি কি রান্না করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আমি আজকে এই এটাকে ধুন্দল বলে, এটা ভাজা করব। আমি রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি, আর এদিকে ভাত তুলে দিয়েছি। রান্না করব মুরগির মাংস। আর মুরগির মাংস মানে আমাদের একটু আলু সবাই পছন্দ করে বাড়িতে, আমারও মাংসর থেকে আলুটাই বেশি ভালো লাগে। আজকে এই দুটো তরকারি করছি, আর তেমন কিছু করব না। আর সামনে যেহেতু পুজো, পুজো মানেই বাড়িতে কিন্তু অনেক কাজ থেকেই থাকে। তো রান্নাটা শেষ করে সেগুলো করবো। আর চলে এলাম কিন্তু আমি ছাদে। আজকে ছোট ছোট কিছু কৌটা ছিল রান্নাঘরটা আজকে পরিষ্কার করলাম, সেই সঙ্গে মশলাগুলো আমি একটু রোদে দিয়ে দিলাম, যেহেতু ঝলমলে সুন্দর একটা রোদ আছে। আর এদিকে কিছু কৌটা আমি ধুয়ে দিয়েছি। যে কোনো উৎসব আসলে সুন্দর একটা প্রকৃতি এবং আলো থাকলে কিন্তু খুবই ভালো লাগে। আর এদিকে দেখো আমার এই কাঠগোলাপ গাছে একটা দুটো করে ফুল ফুটছে, আর আকাশের এই পাখিগুলো উড়ে দেখা দেখে মনে হচ্ছে ওদের মতো যদি ইচ্ছে ডানা মেলে উড়ে যেতে পারতাম কতই না ভালো হতো। আর এদিকে দেখো আমার কলমি গাছের কি সুন্দর শাক হয়েছে। আমি কিন্তু শাকটা খুব কম কিনে খাই, বিশেষ করে আমি এই লাগানো টবের শাকটাই আমি তুলে বেশি রান্না করি। আর গতকাল রাত্রিতে আমার এই ড্রাগন গাছে এই ফুলটা ফুটেছিল, সকাল হতেই দেখো কেমন নুয়ে পড়েছে। তো এই ছিল আমার আজকে সকালের ব্লগ। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে আমার পেজটিতে ফলো করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য। খুব খুব ভালো থেকো।